আসসালামু আলাইকুম। আমার পেশেন্টের নাম ইসমাইল হোসেন, তিনি প্রবাসে থাকে। তো আমার প্রশ্নটা হচ্ছে, পিত্তথলিতে কোনো সরি কোনো উপসর্গ না থাকলেও পিত্তথলি পাথরের অপারেশনের দরকার আছে কিনা?
জি, আমি এখন প্রত্যেকের কাছ থেকে একটি করে প্রশ্ন নিব এবং চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। আর এই উত্তরগুলো আশা করছি আমার দর্শক মণ্ডলী যারা শুনছেন তারা শুনবেন। প্রয়োজনে যদি আপনাদের কাছে মনে হয় যে এই উত্তরগুলো সকলেরই জানা উচিত, তাহলে আমাদের ভিডিও আপনাদের পরিচিতদের মাঝে শেয়ার করে অন্যদেরকেও স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলবেন। আপনি খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন যে যখন কোনো উপসর্গ নেই তখনও কি পিত্তথলির পাথর থাকা সত্ত্বেও অপারেশন দরকার আছে কিনা। এই ঘটনাটি আমরা প্রায়ই পেয়ে থাকি যে কোনো রোগীর হয়তো বা তলপেটে ব্যথা বা প্রস্রাবে ইনফেকশন, অন্য কোনো সমস্যা বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, তো এই ধরনের সমস্যা নিয়ে চিকিৎসকের কাছে গেলে সাধারণত চিকিৎসকরা একটা পেটের আলট্রাসোনোগ্রাম দিয়ে থাকেন। তখন দেখা যায় হয়তো বা তার প্রস্রাবে ইনফেকশন আছে, সে কারণেই ব্যথা, পাশাপাশি তার পিত্তথলিতে পাথর আছে। তাহলে কি এটা উপসর্গবিহীন পিত্তথলির পাথর? আবার উল্টো দিকে এমন হতে পারে যে পাথর দিয়েই রোগীর উপসর্গ। তাহলে উপসর্গ থাকলে তো ডেফিনেটলি সার্জারি করতে হবে, সেটা বলেছিলাম। এবার উপসর্গ না থাকলে বাট কোনো কারণে ইনসিডেন্টালি শনাক্ত হলো যে তার পিত্তথলিতে পাথর, এক্ষেত্রে কি অপারেশন দরকার আছে কিনা? নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে দরকার নেই, তবে কিছু কিছু ব্যতিক্রম আছে যাদের ক্ষেত্রে অপারেশনটি দরকার আছে। আমি বাংলাদেশের ক্ষেত্রে যেমন আপনার রোগী
তিনি প্রবাসে থাকে, দীর্ঘদিন প্রবাসে ছিল এবং গত চার মাস আগে উনি দেশে আসছিল। এসে চার মাস অবস্থান করে পরে আবার প্রবাসে যায়। যাওয়ার দেড় মাসের মাথায় সে
পরিবার বলতে কোন দেশে?
বাহরাইনে যায়।
বাহরাইন।
জি, বাহরাইনে যায়।
জি
যাওয়ার দেড় মাসের মাথায় সে বুঝতে পারে যে তার পেটে খুব ব্যথা, যন্ত্রণা হয়। পরবর্তীতে তিনি বাহরাইনে একটি হসপিটালে সাত দিন ভর্তি ছিলেন। সেখানে ভর্তি থাকার পর ব্যথা খুব বেশি কম ছিল না। পরবর্তীতে সে গতকালকেই দেশে ফিরে ফিরে আপনার কাছে দেখায়, দেখিয়ে আপনি সাজেস্ট করেন যে আজকে যেন অপারেশনটা করে, এবং আজকে আলহামদুলিল্লাহ সাকসেসফুলি অপারেশন হয়েছে। আমরা এখন আশঙ্কা মুক্ত ইনশাল্লাহ।
জি, তাহলে আমি প্রায় বলে থাকি যেখানে অপারেশনের সুবিধাটা বা অ্যাক্সেস সাথে সাথে নেই, এই অবস্থায় যদি কারো পিত্তথলিতে পাথর শনাক্ত হয়, উপসর্গ না থাকলেও করে নিতে হবে। প্রবাসীদের ক্ষেত্রে এই ঘটনাটা খুবই বাস্তব। আমি অনেক রুগী এ পর্যন্ত সার্জারি করেছি যারা সরাসরি বিমানবন্দর থেকে আমার চেম্বারে এসে অপারেশন করে আবার জাস্ট বাড়ি হয়ে আবার পরের দিন চলে গেছে। কারণ হলো যখন বিদেশে থাকা অবস্থায় এরকম একটি পিত্তথলি পাথর শনাক্ত হয় এবং প্রচণ্ড উপসর্গ থাকে, এবং সেক্ষেত্রে যে অপারেশনের যে কস্ট সেটি তারা কুলিয়ে উঠতে পারে না। আপনি বাংলাদেশের বাহিরে যেমন বাহরাইন বা মিডল ইস্ট, যেহেতু আমাদের লোকজন বেশি থাকে, এই সকল দেশে একটি পিত্তথলি পাথরের অপারেশন করতে প্রায় দশ লাখ টাকার মতো খরচ আসে। কত? দশ লাখ। তো সেটি তো পুরো বছরের বেতনের সমানও না।
তার থেকেও বেশি। এই জন্য যারা প্রবাসে থাকে, এদের যদি যারা প্রবাসে থাকে এরা বাংলাদেশে থাকা অবস্থায় চেক আপ করার সময় যদি পিত্তথলিতে পাথর থাকে অবশ্যই অপারেশন করিয়ে নিতে হবে। যদি রোগীর ডায়াবেটিস থাকে পিত্তথলির পাথর অপারেশন করিয়ে নেবে। যদি রোগীর ক্রনিক লিভার ডিজিজ থাকে, অর্থাৎ হেপাটাইটিস বি বা সি ভাইরাস আছে, পাশাপাশি পিত্তথলিতে পাথর, কারণ বি বা সি ভাইরাস দিয়ে ভবিষ্যতে তার সিরোসিস হতে পারে লিভারের, সেক্ষেত্রে কিন্তু অপারেশন অত্যন্ত জটিল হয়ে যাবে ভবিষ্যতে। সুতরাং এ ধরনের রোগী আগেই অপারেশন করিয়ে নেবে। এরপরে হলো যারা আজকে নুর ইসলাম পেশেন্টের মতো হার্টে রিং পরানো আছে, ওপেন হার্ট সার্জারি আছে, সাধারণত যাদের হার্টের অপারেশন করা থাকে বা রিং পরানো থাকে বা হার্টের রোগের এমআই বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক থাকে, তারা কিন্তু অনেকগুলো মেডিসিন খান। তার মধ্যে অন্যতম একটি মেডিসিন হলো ব্লাড থিনার, অর্থাৎ রক্তকে পাতলা রাখে, ব্লাডকে পাতলা রাখে, যাতে ভবিষ্যতে হার্টের ভিতরে রক্তটা ঘন হয়ে আবার হার্ট অ্যাটাক না হয়। এখন আমরা অপারেশন যেখানেই করি কিছু না কিছু ব্লিডিং হয়, কিন্তু বডির অটো মেকানিজম এমন তৎক্ষণাৎ সেটি বন্ধ হয়ে যায়। বিশেষ করে ফিমেল বা মহিলাদের ক্ষেত্রে ঘটনাটা প্রায়ই আপনারা দেখেন যে আপনারা যে ঘরে যে পেঁয়াজ রসুন কাটেন বা অনেক পুরুষ যারা শেভ করেন, কিন্তু সেখান থেকে যে ব্লিডিং হয় দেখবেন যে কয়েক সেকেন্ডের ভিতরে ব্লাডটা বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয়ে যায়? বডির নিজস্ব মেকানিজম, কিছু ক্লোটিং ফ্যাক্টর থাকে, সেগুলো কারণেই রক্তপাত বন্ধ হয়ে যায়। কিন্তু যারা এই ধরনের ব্লাড থিনার খান, ইকোস্প্রিন, ক্লোপিডগ্রেল, অর্থাৎ হার্ট ডিজিজ, হার্ট ডিজিজে যারা ভুগতেছেন, তারা যখন বা তাদের যখন অপারেশন করা হয় তখন কিন্তু ওই যে ব্লিডিংটা অটোমেটিক্যালি বন্ধ হয় না। আমরা যে কোনো অপারেশন করি তখন কিন্তু কিছু না কিছু ব্লিডিং হয়, অন্য মানুষেরটা বন্ধ হয়, কিন্তু যারা এই ব্লাড থিনার বা রক্ত পাতলা করার ঔষধ খান তাদের রক্তটা বন্ধ হয় না। এজন্য এই ধরনের রোগীদের যদি পিত্তথলিতে পাথর থাকে, উপসর্গ না থাকলেও অপারেশনটা আগে করিয়ে নেওয়া বেটার। কেন বেটার? আপনি কয়েকদিনের জন্য ব্লাড থিনারটা বন্ধ রেখে অপারেশনটা করিয়ে নিলেন, কিন্তু একটা এমার্জেন্সি ডেভেলপ করলো, অর্থাৎ পিত্তথলিতে পাথর দিয়ে ফোড়া হলো, এখনই অপারেশনটা করা দরকার, সেক্ষেত্রে তো আপনি ব্লাড থিনারটা বন্ধ করার সুযোগ পাচ্ছেন না। কারণ একটা ব্লাড থিনার বন্ধ করতে গেলেও কমপক্ষে পাঁচ দিন বন্ধ রাখতে হয়, পাঁচ দিন বন্ধ রাখলে তার ইফেক্টটা কমে। কিন্তু যখন এমার্জেন্সি আজকেই অপারেশন লাগবে তখন তো আপনাকে সেই সময় অপারেশন করতে হবে, তখন তার ব্লিডিং হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাদেরও অপারেশন করিয়ে নিতে হবে। আর যদি কারো হেমাটোলজিক্যাল ডিজিজ যেমন থ্যালাসেমিয়া, সিকেল সেল থাকে, তাহলে তাদের অপারেশন করিয়ে নেওয়া বেটার। এ বাদেও যদি পেটের কোনো অপারেশন করতে গিয়ে সার্জন দেখতে পেল যে পিত্তথলিতে পাথর আছে, অবশ্যই ওই সময় পিত্তথলির অপারেশনটা করে নেওয়া উচিত। পাশাপাশি যাদের শরীরে কোনো অংশে ট্রান্সপ্লান্ট করা থাকে, কিডনি ট্রান্সপ্লান্ট, লিভার ট্রান্সপ্লান্ট বা অন্য কোনো ট্রান্সপ্লান্টেশন থাকে, তারা যেহেতু ইমিউনো কম্প্রোমাইজড থাকে, তাদেরও পিত্তথলিতে উপসর্গ না থাকলেও পিত্তথলিতে পাথর থাকলে অপারেশনটি করে নেওয়া বেটার, বা বৈজ্ঞানিকভাবে অনেক প্রুফ আছে যে এটি করে নেওয়াই ভালো। আশা করছি আপনি আপনার উত্তর পেয়েছেন।